ও তুই বলেন নাম পাগলে ছড়ি মোহে
ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের বনপুরা গ্রামের বিস্ময় বালক অভ্রদীপ প্রতিভার জেরে নাম তুলল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মাত্র 3 বছর 5 মাস বয়স। এই বয়সে বিভিন্ন দেশের নাম, রাজ্য, রাজধানী, বিভিন্ন দেশের জাতীয় পতাকা চেনা, 100 জেনারেল নলেজ থেকে শুরু করে গায়ত্রী মন্ত্র নিমেষে সরগর বলতে পারে সাঁকরাইলের বনপুরা গ্রামের খুদে অভ্রদীপ সেন। প্রতিভার জন্য ওই খুদে ইতিমধ্যে নাম তুলেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ছোট্ট এই শিশুর প্রতিভায় মুগ্ধ পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবার পরিজন সবাই। বেশ চঞ্চল ছোট্ট ফুটফুটে এক ছেলে অভ্রদীপ। বয়সও তার পড়ার হয়নি, তবে এই বয়সে তার এত প্রতিভা জানলে আপনিও চমকে যাবেন। বয়সে যখন তার সবে 2-2.5, তখন থেকেই বিভিন্ন পড়া, কবিতা, এমনকি বিভিন্ন রাজ্য রাজধানীর নাম মনে রাখত সে। বিভিন্ন দেবদেবীর ছবি থেকে শুরু করে একাধিক দেশের জাতীয় পতাকা অনায়াসে চিনে ফেলত। তার মধ্যে থাকা এই প্রতিভা জানতে পেরে তার মা সর্বদাই তার সঙ্গে খেলার ছলে শেখাতো। ধীরে ধীরে খুব অল্প সময়ের মধ্যে দিন কিংবা মাসের নাম, বিভিন্ন প্রাণী চিহ্নিতকরণ, ভারতবর্ষের 29টি রাজ্যের রাজধানী, জাতীয় প্রতীক চিহ্নিতকরণ থেকে একাধিক জিনিস পারে সে। খুদে বিস্ময় বালকের নাম অভ্রদীপ সেন। ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের বনপুরা এলাকার বাসিন্দা দেবাশিস সেন ও নমিতা সেনের ছেলে খুদে বিস্ময় বালক অভ্রদীপ। বাবা অধ্যাপনা করলেও মা গৃহবধূ। বাড়িতে অধিকাংশ সময় মায়ের সঙ্গেই থাকে অভ্রদীপ। তার মায়ের কাছেই শিখেছে এত কিছু। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলেছে সে, আর এতে খুশির হাওয়া পরিবার জুড়ে। যে বয়সে ছোট ছোট খুদেরা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ শেখে, সেখানে এত সংখ্যক দেশ ও রাজ্যের রাজধানী এবং বিভিন্ন জাতীয় প্রতীক চিহ্নিতকরণ এক বিস্ময়ের। তবে সম্পূর্ণ খেলার ছলে শিখিয়ে থাকেন ছোট্ট এই অভ্রদীপকে। তার এই বিষয় প্রতিভায় গর্বিত সকলে।
বাহ। National flag, national emblem और थोड़ा ন্যাশনাল বার্ড আস্তে, national game, national animal, national flower, national tree, national tree थोड़ा बहुत ठीक से बोलो, ठीक से बोलो।
Tianga, Arainga, Biega, Aki, Tiger, Dada, Bear,
National tree, national fruit, national vegetable, national drink, national sweet.
Bear, Mango, Pumpkin, Cake, Jalebi, Red, down, out, touch, sit, da, touch, two, S, push, la, da, fish, da,
Go, in, win, happy, boy, tall, fat, sit, strong, cry, up, small, summer, hot, ugly, dirty, dirty, light, black, before, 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 Demon.
put, K, heavy, five, after,
ও কীভাবে পার্টিসিপেট করলো তার আগে বলি, যখন 2 থেকে 2.5 বছর বয়স, ও খুব ইজিলি সব কিছু মনে রাখতো, যে কোনো পড়া মুখে মুখেও মনে রাখতো এবং যে কিছু জিনিস আমি দেখিয়ে দিতাম তারপরে ও দেখাতে পারতো খুব ইজিলি। তো তারপরে আমি ধীরে ধীরে ভাবলাম যে ওকে যদি অন্য কোনো কিছু শেখানো যায়, তো আমি একটা ইন্ডিয়ার ম্যাপ আনি, ওখানে বিভিন্ন রাজ্য দেখাই, ও বলতে পারে, দেখাতে পারে যে কোন রাজ্যটা কোন জায়গায়। তারপরে ভাবলাম যে আমি ওকে ক্যাপিটাল শেখাই, ক্যাপিটালগুলো ও বলতে পারে 1-2 দিনের মধ্যেই। ওকে আমি খেলার ছলে শেখাতাম, ও খেলতে থাকতো, আমি পড়তে থাকতাম ওর সামনেই। এইভাবে ও এখন 40টা দেশের রাজধানী বলতে পারে, 29টা রাজ্যের রাজধানী বলতে পারে, অপোজিট ওয়ার্ড বলতে পারে, 100টা জিকে নিয়ে কম্পিটিশন করেছিল, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বলতে পারে, কম্পিউটার পার্টস বলতে পারে, flower, fruits, vehicle, social worker, এমনকি ও এখন যে 8টা গ্রহ আছে ওগুলোকে আইডেন্টিফাইডও করতে পারে, ওগুলো সম্পর্কেও ও কিছু জানে। এইভাবে আমি ভাবলাম যে ইন্ডিয়া বুক অফ রেকর্ড বলে আমাদের একটা ইয়ে আছে, সেটাতে আমি যদি ওকে পার্টিসিপেট করাতে পারি। তো দেখলাম ওদের ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করলাম, ওরাও পুরো খুব কুইকলি ওকে এ করলো, রেসপন্স করলো, রেসপন্স করে আমাদের ভিডিও শ্যুট করতে বললো, ভিডিও শ্যুট করলাম, পাঠালাম, ওরা 15-20 দিনের মধ্যে আমাদের কনফার্মেশন মেল দিয়ে পাঠালো।
পরবর্তী দিনে আবার?
হ্যাঁ, পরবর্তী দিনে আমাদের টার্গেট আছে যে নেক্সট ইয়ার আমরা লিমকা বুক অফ রেকর্ডে এবং গিনেস বুক অফ রেকর্ডে ওকে পার্টিসিপেট করাবো। আমি একজন মা হিসেবে শুধু নয়, আমি একজন ওর টিচার এবং গাইড হিসেবে বলছি, ও ওন্ডার বয়। ও শুধু বিভিন্ন ন্যাশনাল ফ্ল্যাগ থেকে শুরু করে ও ওন্ডার্স থেকে শুরু করে 27 ওন্ডার্স, ও সমস্ত কিছুই পারে এবং ও খুব ইজিলি ক্যাচ করতে পারে।
কত সময়ের মধ্যে এটা?
ও 40টা দেশের রাজধানী বলে দিয়েছিল 1 মিনিটের মধ্যে, 29টা রাজ্যের রাজধানী বলেছিল 50 সেকেন্ডের মধ্যে, গায়ত্রী মন্ত্র বলেছিল মাত্র 10 সেকেন্ডে, ও অপোজিট ওয়ার্ড বলেছিল 20 সেকেন্ডে, আর 100টা জিকে বলেছিল মাত্র 2 মিনিটে। ও শুধু এটা নয়, ও এখন আমাদের টার্গেট এই ডিসেম্বরে ওর একটা এক্সাম আছে, ন্যাশনাল অলিম্পিয়াড জুনিয়র। এত কম বয়সে সাধারণত অলিম্পিয়াড এক্সাম হয় না। একটা এনওএফ একটা কোটা রেখেছে যে 3 বছর থেকে বাচ্চারা দিতে পারে। এখন ওটাতেও পার্টিসিপেট করেছে, আশা করি ওটাতেও ভালো রেজাল্ট করতে পারবে।
আমার ছেলে অভ্রদীপ ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে অ্যাচিভার হয়েছে এবং রিসেন্টলি শর্টলিস্টেড হয়েছে ইন্ডিয়াজ হিরো। যে কোনো বাবা মারই খুব ভালো লাগে তাদের ছেলে যদি কোনো সাফল্য পায়। এর বয়স তো খুব কম, মাত্র 3 বছর 6 মাস। তো সাধারণত ছোট বাচ্চাদের মেমোরি একটু মনে হয় ফটোগ্রাফি ব্রেন ভালো থাকে বলে, কিন্তু আমার ছেলে যেন কোথাও একটু, বাবা বলে বলছি না, একটু এক্সট্রা লেগেছে, সেটা প্রমাণ আমরা ন্যাশনাল লেভেলে সে পার্টিসিপেট করেছিল এবং ইন্ডিয়ান বুক অফ রেকর্ড তাকে সেটা বরণ করে নিয়েছে এবং সে অ্যাচিভার হয়েছে। এবং এই আনন্দটা আমাদের পরিবার সবার মধ্যে ভাগ করে নিয়েছে এবং আমরা ভীষণ খুশি। আরও খুশি যার জন্যে সে হয়তো বুঝতে পারছে না যে কিসের জন্য আনন্দ, যদি সে বুঝতে পারতো যে সে কি জিনিস করে ফেলেছে তাহলে আনন্দটা অনেক বেশি লাগতো আরও।
লাগছে?
আমার খুব আনন্দ, মানে সারা জীবনে এত আনন্দ পাইনি, কোনো কিছুতে এত আনন্দ পাইনি, এটাতে যা আনন্দ লেগেছে আমার।
কি চাইবেন নাতির জন্য?
নাতির জন্য আগামী দিনে যেন আরও ঈশ্বরের আশীর্বাদ নিয়ে ও যেন এগিয়ে যায়, ও যেন একটা মানুষের মতো মানুষ হয়।
নাতি যে এই ধরনের অ্যাচিভ করা
খুব ভালো লাগছে।
কি চান নাতির জন্য বা আগামী দিনে কিভাবে আরো এগাবে, কি বলবেন?
উচ্চ শিক্ষা লাভ করুক।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, MA PhD, doctor of astrology, MA IAS, America, Jyotish Bharati, Jyotishsagar, Jyotishshastri, Jyotish Mohan, Vidyatirtha, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল 8টা থেকে সন্ধে 6টা, প্রতি সোমবার বেলা 10টা থেকে সন্ধে 6টা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের 26 নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 5টা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথম বাড়ি। প্রতি বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা 2টো থেকে রাত্রি 9টা পর্যন্ত 12/1 বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা 12।